হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো চলে এসেছি আবারও আজকে একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি দেখো এগুলো হচ্ছে জ্যান্ত তেলাপিয়া মাছ। এই জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল করব আমি আলু পেঁপে দিয়ে, পাতলা একটা ঝোল করব। এখন কদিন মোটামুটি খুব ভালোই রোদ উঠছে, প্রচণ্ড গরম পড়ছে, সেই কারণে আর সবার তো এখন মোটামুটি মোটামুটি সবার আমাদের বাড়িতে একটু গ্যাসের খুবই প্রবলেম হচ্ছে। তাই আজকে বরমশাইকে বলেছিলাম একটু জ্যান্ত মাছ আনতে। তা জ্যান্ত মাছ বলতে পোনা মাছ পাইনি, তাই তেলাপিয়া মাছ নিয়ে এসছে আর তেলাপিয়া মাছের ঝোল করে নিয়েছি। আর এই দেখো ঝোল বললাম পেঁপে আর আলু দিয়ে করবো, সেই জন্য এখানে দেখো পেঁপে আর আলু আর পেঁয়াজ, ব্যাস পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছটার ঝোল করব। সেই জন্য আমি কেটে নিয়েছি একদম পাতলা ঝোল, বেশি গাঢ় করবো না। সবজিও কেটে নিয়েছি আর মাছ কেটে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছটার ঝোল আমি কীভাবে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, মানে আমার এই আজকের রান্নাটা বা বাকি আর যা কিছু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো মাছগুলো আমি সব ভেজে নিই, কারণ এত মাছ ভাজতে একটু সময় লাগবে। আর মাছ যেহেতু একটু বেলাতেও গিয়েছিল, যেহেতু জ্যান্ত মাছ খাবো বলেছি, ও ঘুমাচ্ছিলো তাও ডেকে তুলে দিলাম, তাই ওর বেলা হয়েছিল, তাই বেশি ভালো মাছ পাইনি। এই জ্যান্ত তেলাপিয়া মাছটাই পেয়েছে, পোনা মাছ পাইনি, তাই ভাবলাম যা পেয়েছে তাই ঠিক আছে। চলো মাছগুলো আমি এখন সব ভেজে নিই। দেখো তোমাদের তো আর পুরো মাছটা ভাজা দেখাইনি, তাহলে অনেকটাই দেরি হয়ে যেত, ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে যেত। এই যে দেখো পুরো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, গোটা দিলে লঙ্কাগুলো ছিটকাতো, সেই জন্য ভেঙে দিয়েছি। আর দিয়েছি একটু পাঁচ ফোড়ন দিয়েছি আমি তেলের মধ্যে দিয়ে, আমি ফোড়ন বলতে পাঁচ ফোড়ন আর এই দুটো কাঁচা লঙ্কা আর আলু আর পেঁপে যেহেতু দুটোই শক্ত জিনিস, দুটোই আমি একসাথে দিয়ে দেবো। যদি আমি ঝিঙে দিয়ে করতাম, যেহেতু ঝিঙে নেই, আর ও বাজারে পাইও নি ঝিঙে, ঝিঙেটা হলে খুব ভালো হতো, কিন্তু পাইনি, আর কি করা যাবে। ঝিঙেটা হলে একটু লাস্টে দিতাম, কিন্তু যেহেতু ঝিঙে পাইনি, শুধু শুধুমাত্র আলু আর পেঁপে দিয়েই আমি ঝোলটা করব। আর এই আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল যে কোনো মাছেরই, জ্যান্ত মাছেরই খেতে খুব সুন্দর হয়। আমার ছেলে খুবই ভালোবাসে এই জ্যান্ত মাছের ঝোল, কিন্তু আমার বরমশাই আবার জ্যান্ত মাছের ঝোল খেতে চায় না, ওর একটু অরুচি আছে ঝোল খেতে।
শুধু ঝাল খেতে চায়। দেখতেই পেলে একটু নুন হলুদও দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আমি এখন ভাজা করে নিচ্ছি আলু আর পেঁপেটা। সুন্দর করে যতটা মানে আমরা সবজি ভাজবো ততটা কিন্তু ঝোলের স্বাদটাও খুব সুন্দর হয় খেতে, তাই না? আমি ঠিক বললাম কি না? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে সবজি যতটা আমরা ভাজি তারপরে কিন্তু আমাদের খেতে খুব সুন্দর হয়। আর এখানে দেখো একটা জিনিস আমি একটু ভুলে গিয়েছি, ভুলে যাইনি মানে আমি ক্যামেরাটা ধরেছিলাম কিন্তু ক্যামেরার ভিডিওটা অন করতে আমি ভুলে গিয়েছি, এটাই হচ্ছে আমার ভুল। এখানে কি করেছি বলো, পেঁয়াজ আর আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি, সেটা আমি যে ক্যামেরা অন করিনি মানে সেটা আমি লক্ষ্যই করিনি, তাই সেই জিনিসটা আমার কাছে স্কিপ করে গেছে, মানে সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। কিন্তু এই যে এখানে আদার বাটি দেখছো, আমি কিন্তু দিয়ে দিয়েছি আদা আর পেঁয়াজ, দেখতেই পাচ্ছ আমার তো পেঁয়াজ ছিল না। আর এখানে যা মশলা লাগে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নুন, আর সামান্য একটুখানি সামান্য আমি চিনি দিয়ে দিয়েছি। আমি এই চিনিটা দিলাম কিসের জন্য, তরকারি একটু কালারও আসবে আর তরকারিটার স্বাদও খুব সুন্দর হয়। আর এই যে দেখো আদা রসুন বাটা আমি এটা দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি, কারণ বললামই তো আমি ক্যামেরাটা ধরেছি কিন্তু আমি যে ভিডিওটা অন করিনি সেটা আমি ভুলে গিয়েছি। এটাই হচ্ছে আমার একটা বড় ভুল, বুঝতে পেরেছো বন্ধুরা? কিছু করার নেই, চলো তোমরা দেখতেই পেলে সুন্দর করে একদম আমি কষিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। চলো আমি ভালো করে সুন্দর করে আলু পেঁপেটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিই। আর ওদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। তার আগে আমি ভালো করে কিন্তু এটা কষাতে থাকবো মশলার সাথে আলু আর পেঁপেটা। যতক্ষণ না ভালো করে কষানো হয় ততক্ষণ কিন্তু তরকারির স্বাদ আসে না, মানে যত বেশি করে তোমরা কষাতে থাকবে সবজিগুলো ততটাই বেশি তরকারির স্বাদটা এসে যায়, মানে যতটা গুড় ততটা মিষ্টি। আসল কথা যতটা ভালো কষাবে ততটাই ভালো স্বাদ হবে তরকারি। দেখতেই পাচ্ছ আমার একদম কষানো রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। আর আমি তো সবসময় বেশিরভাগ সময় গরম জল ব্যবহার করি, তাই বসিয়েও রেখেছিলাম, তোমাদের বলেছি। আর এই যে দেখো দিয়েও দিলাম, আর ফোটাও শুরু হয়ে যাবে, কারণ কি আমার যেহেতু গরম জল তাই বেশি সময় লাগবে না, তাই গরম জলটা দিয়ে নিয়েছি। তো তোমাদের তো আগেই বললাম যে কত বড় আজকে একটা ভুল করলাম, মানে ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছি আজকে, তাই অনেকটা বড়ই ভুল হয়ে গেল রান্না করতে গিয়ে তোমাদের দেখাতে গিয়ে এত বড় একটা ভুল হয়ে গেল না যে ক্যামেরাটাই আমি অন করতে ভুলে গিয়েছি, ক্যামেরাটাই আমার অন করা হয়নি আর আমি ভিডিওটা করাও হয়নি যে আদাটা আর পেঁয়াজটা দিয়েছি। কিছু করার নেই, আর দেখতেই পেলে যেহেতু গরম জল দিয়েছি তাই তাড়াতাড়ি ঝোলটা ফুটে গিয়েছে। আর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়েও দিলাম ঝোলের মধ্যে। এখন এটাকে আমি চাপা দিয়ে দশ মিনিট হতে দেবো। দশ মিনিটে আলু আর পেঁপেটা মোটামুটি কষাতে কষাতে আমার সিদ্ধ হাফ হয়ে গিয়েছে, আর এই দশ মিনিটে বাকি হাফটা সিদ্ধ হয়ে যাবে। চলো দশ মিনিট পর আবার আসছি তোমাদের কাছে যে তরকারিটা দেখতে কেমন হয়েছে। চলো দেখো বন্ধুরা, দশ মিনিট পর আমি চলে এসেছি। আমি কিন্তু এই দশ মিনিটের মধ্যে আজকে আর তরকারিটাকে একবারও খুলিনি। একদম দশ মিনিটে আমি কতগুলো কাজ করেছি, বাসন মেজেছি, ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর এই যে দেখো একদম রেডি হয়ে গিয়েছে আমার মাছের ঝোলটা। একদম দেখছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আমার আলু পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার তো প্রথম থেকেই বলি খুবই খুবই ভালো লাগে। এখন গ্যাসটা নিভিয়ে দিয়েছি। চলো দশ মিনিট পর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো দশ মিনিট পর দেখতে পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর হয়েছে। এরকম পাতলা মাছের ঝোল খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু এখন আমরা আর এরকম ঝোল খেতে চাই না। বিশেষ করে আমার বরমশাই তো একদমই এরকম পাতলা ঝোল খেতে চায় না, কারণ কিন্তু কিন্তু আমার ছেলের খুবই পছন্দ এরকম পাতলা ঝোল। এই যে দেখো, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে। চলো খাওয়া দাওয়ার পর আবার আসছি। আর এখন দেখো রাত্রির বেলা বরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে, পুরো মাসের বাজার করে নিয়ে এসেছে, মানে যেগুলো আমাদের লাগে গ্রোসারি বাজার সেগুলো করে নিয়ে এসেছে। আর সেগুলো এখন আমি গোছাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই বাজারগুলো, যে কী কী বাজার এনেছে সেগুলো দেখো আমি নামিয়েও নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ারই করছি। এখানে প্রচুর বাজার এনেছে, তার মধ্যে আনেনি দুটো জিনিস, এক হচ্ছে আমার হলুদ গুঁড়োটাও পাইনি, আনেনি, আর এক হচ্ছে কাবলি ছোলাটা বলেছিলাম সেটা আনেনি। এই দুটো জিনিস পাইনি, বাকি সবই দুটো পরে, হ্যাঁ আরেকটা জিনিস আনেনি, শ্যাম্পু আনেনি। এই তিনটে জিনিস পাইনি, পরে আবার বলেছে দিয়ে দেবে, পাঠিয়ে দেবে বলেছে। তো দেখা যাক কখন কি পাঠায়। চলো এগুলোকে আমি এখন সুন্দর করে গুছিয়ে তুলে রাখি, তারপরে তো আবার রাতের রান্নাও আছে, সেটাও করব।
একদম পুরো মোটামুটি সব তো আর পুরো মাসটা চলে না, যেমন বিস্কুট শেষ হয়ে যাবে, চিনি শেষ হয়ে যাবে, মোটামুটি অনেক কিছুই শেষ হয়ে যায়। আবার মাসের মধ্যিখানে সেগুলো আনতেও লাগে, সবার ঘরেই হয়। আর এই যে দেখো ভিম জেল একটা নিয়েছে, একটা ডেটল নিয়েছে, মানে মাসে যা লাগে, মানে সংসারে যেগুলো লাগে সেগুলো মোটামুটি যা বলেছিলাম মানে লিখে দিয়েছিলাম এনেছে। আর এখানে দেখো আমার সবসময় চার রকম ডাল আমার ঘরে আনাই থাকে, মুগ, মুসুর, ছোলার ডাল, মটর ডাল আর মটর, হ্যাঁ আর মটর কড়াই আর ছোলা কড়াই। আর কাবলি ছোলায় থাকে, কিন্তু এবারে আর পাইনি, বলেছে পরের দিন দিয়ে দেবে। আর এখানে দেখো ছেলের হরলিক্স আর আমাদের খাবার দুধ, তেল এগুলো তো থাকেই, এগুলো ছাড়া তো আমাদের পুরো মাসটা চালানো খুবই কষ্টকর হয়ে যাবে। ঘরে আনা থাকলে আমাদের মধ্যবিত্ত ঘরে মানে চিন্তা থাকে না। চলো গুছিয়ে আগে রাখি, তারপর আসছি। আর এখন দেখো রাতের বেলা ছেলে মাছের ঝোল দিয়ে তো রুটি খাবে না, তাই দেখো এখানে একটু চিকেন কুচি কুচি করে চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর রান্না করাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিও, সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকে যেও।